বন্ধুরা, এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus two A B plus B square. A minus B তার হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square. এটা মনে রাখতে হবে আমাদের। A plus B whole square, এটার আর একটা সূত্র এ প্লাস বি প্লাস, এখানে একটু ভুল হয়েছে, এ প্লাস বি তার whole square A plus B sorry A minus B তার হোল স্কোয়ার। এটা সূত্রটা কি হবে? Two into A square plus B square, এইভাবে করতে হবে। তারপর কি আছে? A plus B A plus B whole square minus A B, এ এর সূত্রটা হচ্ছে কি হবে এটা? Four A B. A square minus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তারপরে কোশ্চেন হচ্ছে S A plus B plus C তার হোল স্কোয়ার যদি এরকম যদি হয় তাহলে এটাকে আমরা লিখব A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. তারপর আমাদের এ প্লাস বি তার হোল কিউব যদি হয় তাহলে হবে A cube plus B cube plus three A B into A plus B. Next A minus B তার হোল কিউবের সূত্র হচ্ছে কি হবে? A cube minus B cube minus three A B into A minus B. Next হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B A plus B into A square plus B square minus A B. Next কি আছে দেখো, A cube plus B cube plus C cube minus three A B C, এই সূত্রটা কি হবে? এই সূত্রটা হবে A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A.
এইভাবে হবে। তাহলে এইভাবে আমাদের এটা করতে হবে। তারপর কি হবে দেখো, A plus A plus B plus C এরকম সূত্র থাকলে তোমরা এটাকে জিরো, যেটাকে আমরা বলতে পারি A cube plus B cube C cube সমান সমান থ্রি এ বি সি, এইভাবে আমরা এগুলোকে দেখতে পারি। তো আশা করি এই ফর্মুলাগুলো অ্যালজেব্রার ক্ষেত্রে ভীষণভাবে হেল্প করবে তোমাদের।